বাকরুদ্ধ হয়ে গেছে, মানুষ কথা বলতে পারছে না, এমন একজন মানুষকে আমরা হারিয়েছি। তার স্বপ্ন ছিল যে সুন্দর বাংলাদেশ সে নিজ চোখে দেখে যাবে। তিনি যেভাবে এই দেশকে নিয়ে আশা করেছিলেন, যেভাবে দেশকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন প্রথমে থাকা অবস্থায়, পরবর্তীতে যারা এসেছেন এই দেশকে খাবলে খামচে ধ্বংস করার চেষ্টা করেছেন। এই অবস্থা থেকেও তিনি বারবার চেষ্টা করেছেন সবাইকে নিয়ে সমন্বয় করে এই দেশকে সুস্থ সুন্দর অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ করার জন্য, মানুষের ভাত এবং ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য। সেই কাজটি আমার বিশ্বাস এবং সাধারণ মানুষের ধারণা, এবং ইতিমধ্যেই তিনি বিশ্বাস অর্জন করেছেন। রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব Tarek Rahman সে কাজটি সমাপ্ত করবেন। ইতিমধ্যেই তার কর্মতৎপরতা দেখেছেন, তার কর্মদক্ষতা দেখেছেন। তিনি সুন্দরভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য সর্বস্তরের মানুষের সাথে কথা বলছেন এবং সর্ব জাতি ধর্ম নির্বিশেষে রাজনৈতিক দল সবাইকে নিয়ে উনি বলেছেন, আসুন সবাই মিলে দেশটাকে রক্ষা করি, সবাই মিলে সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন করি, সবাই মিলে এই দেশকে সারা বিশ্বের কাছে মুখ উজ্জ্বল করে তোলার জন্য কাজ করি। উনি অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ করার চেষ্টা করেছেন। সুষ্ঠু ভোটের মাধ্যমে জনগণের রায়ে উনি বারবার বলেছেন, জনগণ যাকে রায় দেবেন সেই ক্ষমতা আসবে, সেই প্রধানমন্ত্রী হবে, তারাই দেশ চালাবে। যেই চালাক আমি তাকে সহযোগিতা করব। আর যদি আল্লাহ পাক তাকে দেশ পরিচালনা করার সহযোগিতা করেন, যদি দেশ পরিচালনা করার সুযোগ দেন, তাহলে তিনি বলেছেন আসুন আমাকে সবাই সহযোগিতা করেন, আমরা সুন্দর দেশ এটা গঠন করি। যার কারণেই এই 2024 সালের 5ই আগস্ট যখন দেশের একটি পরিবর্তন আসলো ছাত্র আন্দোলনের মাধ্যমে এবং সর্বস্তরের রাজনৈতিক নেতৃবৃন্দ সাধারণ মানুষের যোগসূত্রে যখন এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়ে দেশ থেকে ফ্যাসিস্ট বিদায় হলো, তখনও তিনি বারবার বলেছেন আসুন আমরা সবাইকে নিয়ে দেশটাকে সুন্দর করে সাজাই, সুন্দর করে গড়ি। উনি কখনো নিজের রাজনীতির কথা বলেন নাই, নিজের পরিবারের কথা বলেন নাই, নিজের সুখ শান্তির কথা বলেন নাই, এই রাষ্ট্রের কথা, দেশের কথা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার কথা বলেছেন এবং বলেছেন রাজনীতির সাথে সুস্থ সংস্কৃতি প্রয়োজন। সারা বিশ্বের কাছে যখনই দেখা গেছে, যখন রাজনীতি বিভিন্ন সংকটে পড়েছে, তখন সংস্কৃতি আন্দোলন যখন তীব্র হয়েছে, তখন রাজনীতি এবং সংস্কৃতি একসাথে হয়ে সেই দেশের সমস্ত সংকট কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে। তেমনিভাবে Tarek Rahman এর নেতৃত্বে আমরা বিশ্বাস করি সর্বস্তরের মানুষের নিয়ে, সর্বদলের সবাইকে নিয়ে এই দেশ জাতি গঠনে সে ভূমিকা রাখবে এবং তাকে সবাই সহযোগিতা করবে। সেই দৃঢ় বিশ্বাস আমাদের আছে, জাতি এখন তার দিকে তাকিয়ে আছে। 12 নির্বাচনের মাধ্যমে জনগণ যদি তাকে ক্ষমতায় আনার তৌফিক দান করেন, আল্লাহ পাক যদি তার তৌফিক দেন, তাহলে সারা দেশের মানুষের আশাকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং উনি নেতৃত্ব দিয়ে বাবা মার আদর্শ বাস্তবায়ন করার জন্যই সাধারণ মানুষকে নিয়ে এই দেশ সুন্দর এবং সবুজ দেশ।
4 অর্থাৎ দেবিদ্বার থেকে আমাকে মনোনয়ন দিয়েছে। আমি গত 29শে ডিসেম্বর সেটি সাবমিট করেছিলাম। আজকে মনোনয়ন বাছাই হয়েছে এবং প্রাথমিকভাবে মনোনয়নটিকে বৈধ ঘোষণা করা হয়েছে।
তবে একটি কনসার্নের বিষয় হচ্ছে প্রশাসনের যেই আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে যেমন নির্মোহ, বস্তুনিষ্ঠ, নিরপেক্ষমূলক আমরা যেভাবে আচরণ প্রত্যাশা করি, আজকে পরে মনে হয়েছে যে নির্বাচনে কতটা নিরপেক্ষ হবে, প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে, সেটি আসলে এখন আমি শঙ্কা প্রকাশ করছি। পর্যাপ্ত যুক্তি, পর্যাপ্ত তথ্য থাকার পরেও আমাদের একজন প্রার্থী, উনি ব্যাংক ডিফল্টার, উনি উইলফুল ব্যাংক ডিফল্টার, উনি একাধিক আর্থিক প্রতিষ্ঠান থেকে বিগত বিভিন্ন সময়ে উনি হচ্ছে লোন নিয়ে সেটি আর ফেরত দেয়নি, দেশের অর্থকে উনি হচ্ছে তসরুফ করেছেন এবং ব্যাংক ডিফল্টার হওয়া সত্ত্বেও উনি সেটিকে এই তথ্যটি যখন গোপন করে এবং হাইকোর্ট স্টে দেওয়ার তথ্যটি যখন গোপন করে, এটি ব্যক্তিগত তথ্য গোপনের পর্যায়ে পড়ে এবং আমাদের নির্বাচনী আচরণ যে বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ আছে, কোনো প্রার্থী যদি ইচ্ছাকৃতভাবে তার তথ্য গোপন করে হলফনামায় উল্লেখিত, তাহলে সেটি হচ্ছে তার প্রার্থিতা বাতিলের যে বিধান রয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রশাসনের কাছে আমরা পর্যাপ্ত তথ্য প্রমাণ এবং যুক্তি উপস্থাপন করার পরেও সেখানে প্রশাসন কতটা নিরপেক্ষ আচরণ করতে পেরেছে সেটি আসলে প্রশ্নবিদ্ধ। তো আমরা এখনো প্রত্যাশা করি, কিন্তু প্রশাসন আমাদের কাছে মনে হয় একটা বিএনপির দিকে ঝুঁকে গিয়েছে। সহজ কথা, প্রশাসনের যে দ্বিচারিতামূলক আচরণ সেটি নিরপেক্ষ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন কতটা হতে পারে সেটি নিয়ে আসলে আমরা।